হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভ্লগ দেখার জন্য। ঈদের ঘোরাঘুরি শেষ করে সব শেষে চলে এসেছি তিনশো ফিটে ঘুরতে। রাতের এই ভিউটা দেখতে কিন্তু দারুণ লাগে। ঈদের জাঁকজমক একটা ব্যাপার থাকে, এটা কিন্তু ভালোই লাগে। তো আমরা তিনশো ফিটে এসে গিয়েছি। এখানে ঈদের মধ্যে কেমন হয়, তো এখনও অনেকেই বাড়িতে আছেন, ছুটি শেষ হয়নি অনেকের, এই জন্য তিনশো ফিট একেবারেই ফাঁকা। নর্মালি রাতেই তিনশো ফিটে বেশি ভিড় হয়ে থাকে, তবে এখনও পর্যন্ত কোনো লোকজন নেই এখানে। খুবই লোক সংখ্যা অনেক কম, আর আমরাও অনেক রাতে এসেছি এখানে ঘুরতে। আসলে রাতের খাবারটা খেতে এসেছিলাম এখানে। এখানের চিতই পিঠা, চাপড়ি, হাঁসের মাংস এগুলো একটু স্পেশালি অন্যরকম মজা এখানে। তো সবাই মিলে ঘোরাঘুরি করে এদিক ওদিক যে কোনো কোনো রেস্টুরেন্টেই আমরা পাইনি কোনো খাবার। খাবার একেবারেই শেষ পর্যায়ে, আর শেষ পর্যায়ের খাবার নর্মালি অতটা ভালো হয় না, তাই আমরা সব দোকান খোঁজাখুঁজি করে শেষ পর্যায়ে লোভটা সামলে নিয়ে চলে যেতে হচ্ছে তিনশো ফিট থেকে, কারণ এখানে আমরা খাবার পাইনি। খাবার না পাওয়ার কারণে চলে যাচ্ছি এবার গুলশান রেস্টুরেন্টে। রাতের এই তিনশো ফিটের ভিউ দেখতে কিন্তু অনেক দারুণ মজা লাগে, অনেক সুন্দর লাগে, অসম্ভব সুন্দর লাগে আমার কাছে বিশেষ করে। আমরা প্রায়ই আসি, তবে রাতে ঘোরাঘুরি বর্তমান অবস্থা ভালো না, তাই একেবারেই ঠিক না। পার্সোনাল গাড়ি ছাড়া তো একেবারেই ঠিক না। তো আমরা দুই বোন এবং ভাগ্নে ভাগ্নি সবাই মিলে চলে এসেছি ঘুরতে, মজা করতে করতে যাচ্ছি এবার গুলশান দুয়ে, গুলশান প্লাজা রেস্তোরাঁতে। ওখানের খাবারটাও অনেক মজার। তিনশো ফিটে খাবার না পেয়ে এখন আমরা চলে আসলাম গুলশান প্লাজা রেস্তোরাঁয়। এখানের খাবারগুলো খুবই মজার, তবে বিশেষ করে এদের খিচুড়িটা, স্পেশালি খিচুড়িটা অনেক মজার। আমার কাছে বিশেষ করে এটা খুবই টেস্টি লাগে, খিচুড়ি স্পেশালি। আশা করছি সবার ভিডিওটি ভালো লেগেছে। আমাদের রাতের খাওয়া শেষ করে আমরা এখন সবাই বাসায় চলে যাব। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার ফেসবুকে যারা আছেন তারা অবশ্যই ফলো বাটনে ক্লিক করবেন, আর আমার ইউটিউবে যারা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনে ক্লিক করবেন। এতক্ষণ।